আসুন গো মা সকলরা, দুইটা ভিক্ষা দি ভাই। ঘর দেওয়া নাই কেউ নাই, তা তাই কেওড়া হরে না, দুইটা ভিক্ষা দিয়ে বইরা ঘর তাই কেওড়া হরে না। এটা মানে ভিক্ষা তো অভ্যাস নাই। যাই আর কোনো দিকে আইসি গরিবের বাড়িত। আসুন গো মা সকলরা, দুইটা ভিক্ষা দেন ওই রে
এবার দিব গো, বাড়ি ঘরে তো মানুষ নাই।
আছে দাদা, লত্তাছে, দুইটা ভিক্ষা দেন মা সকলরা।
ওই কেডা রে, অত আদ্য শীতের মাঝে আছে ভিক্ষা হতো। এই বেটা, এই তোর এই শরীরে কে খাইব রে? হ্যাঁ, তোর মতন বেটা ভিক্ষা হরে।
এইটা মরমরা আপনি কিতা বুঝবাই? বেড়ানা বাড়িত কামলা দিতে গেলে সকাল ছয়টা সময় যাওয়ান লাগে, আর একবার আমার লাগে মাগবিরে হর। আর ভিক্ষা করার বাইর হইলে সারাদিন ভর আটলাম, আজকে আর দুই তিন হাটা চাউল হলো, বাজারে গিয়ে বেচিয়া দ্বিতীয় লই আইলাম মাছ টাছ লইয়া। এটা এলো শান্তি। এটা মরমরা আপনি বুঝবেন কিতা ভিক্ষা করার?
এই বেটা রে, তোর তো যে বুদ্ধি রে, এই বুদ্ধি লিয়ে তুই চলস কিবা? সারাদিন বড় কাজ করলে এটা গাম বসল দে, একটা তৈলা লইয়ে বার হইছ, একটা লাড়ি লইয়ে বার হইছ, বন্ডামি শুরু করিয়া দিছস। তোর মতন বেটা বন্ডামি করে। হ্যাঁ, তুই যদি চল দেখে কাজ করস, পাঁচশো টাকা পাইলে এটা তো চলে না। এই বেটা, এই ভিক্ষা কারার লাগিয়া তার হাত পাও নাই, চলতে মলতে আরে নারার লাগিয়া ভিক্ষা। তোরা সুস্থ মানুষ এখন ভিক্ষাগিরি শুরু করছ রাস্তা ঘাটে বাড়িতে। তোরা রে ভিক্ষা করা কি বেটা যায় বেটা? আতরত আছে বেটা ভিক্ষা খরচ।
এটা কথা তো
হুন আগে হুন ল, আর উত্তর দে। আল্লাহ রাসুল ভিক্ষা রে নিষেধ করছে, ভিক্ষা করা নিষেধ করছে। আল্লাহ রাসুল কাছে গেলে তা কাজ ধরাইয়া দিছে যে এটাতে কাজ কর, করে কর্ম করিয়া খাওয়া। হাত কেউর কাছে হাত পাইতো না। হাত পাতাটা তো তোরা ব্যবসা মনে করস এখন। এই ব্যবসার কাজ বাদ দে। আমি আজকে তো আমি মনে হয় যে আইসা রে কিন্তু টিয়া পয়সা নাই, কাল তোর আমি দশ হাজার টিয়া দেব। এই দশ হাজার টিয়া দিয়ে দেখেন একটা ব্যবসা করিয়া খাইবি। ভিক্ষাটা নিন্দা জিনিস, ভিক্ষা করন নাই।
ঠিক আছে ভাই, এই যে আপনার কথা লইয়া করে ফেলাই দিলাম। শৈল আছে, স্বাস্থ্য আছে, চেহারা আছে, আল্লাহ দিলে খাইতে খাইয়াম, এই ভিক্ষা করবাম কেরে?
এই তো বুঝলে, এই যে ভিক্ষা করা এটা আমরা ধর্ম না। ভিক্ষা কিনো সময় একদম পারতে বিনা ভিক্ষা করার নাই।
হ্যাঁ
একটা টিহা একটা টিহা
হ্যাঁ, এ
আমি সাহায্য চাইলে আল্লাহর কাছে সাহায্য চাই, মানুষের কাছে আমি সাহায্য চাই। আরে কর্ম করিয়া খাই, কর্মটা আমি জুতা মালিশ করিয়া খাই, হ্যাঁ তেও আমার এটা আমি গর্ব কথা আমি কাজ করিয়া খাই।
ঠিক কইছুন, ঠিক কইছুন। হুম, ভিক্ষা করে তার খাইলাম না।
হ্যাঁ হ্যাঁ
ঠিক কইছুন ভাই, এই কথাটা মনে থাকবো ভাই। আমি আজ থেকে এই যে ভিক্ষা করলাম না, ফেলাই দিলাম, আজ থেকে ভিক্ষা করতাম না, আজ থেকে কর্ম করে খাইয়াম, শরীর কাটায় খাইয়াম।
আজকে যদি আপনি সেরির বাড়ি যান, আপনি সেরির অপমান হইব, কইব এর বাপটা ভিক্ষা করে মানুষের বাড়িত।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই,
আর যদি একটা কাজ করে খাই, আমার ভাই কাজ করে খায়, সেরি আপনারা মানুষের কাছে দশজনের কাছে বড় করিয়া দিব যে আমার বাবা কাজ করিয়া খায়, মানুষের বাড়িতে কামলা দেখা। ভিক্ষা করে গেলে ছেলে কোন মেয়ে কোন এরারও লজ্জা হয়।
ঠিক কইছুন ভাই, ঠিক কইছুন। করে কথাটা হান্ড্রেড পার্সেন্ট কারণ করে।
আপনি কালকে
হ্যাঁ
শুক্রবারে আইবেন, আমি আপনার দশ হাজার টাকা দিয়ে দেব, দশ হাজার টাকা আপনার শীতল পিঠা এই আগর বাগর শীতের মধ্যে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পিঠা পিঠা বানায় বেচবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তা যাই ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম।